বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নিউ ইয়র্ক থেকে একটা ব্রিজ ক্রস করেই নিউ জার্সিতে, নিউ জার্সির অ্যাডিসনে। সো এখানে এই যে এশিয়ান বাইটস, আজকে আমরা এখানে চলে আসছি। এটা সম্পূর্ণ বাঙালি মালিকানাধীন একটা রেস্টুরেন্ট। আমার মনে হয় এশিয়ান গ্রোসারির মালিকই এটা খুলেছে, because is ওরাও কিন্তু ওই এশিয়ান গ্রোসারির সামনে সাইন দিয়ে রাখছে। So it's pretty much he is the owner. So এই যে দেখুন, নববর্ষ উপলক্ষে তাহসান এসেছিল এখানে। আর এখন দেখুন ভিতরে কিন্তু অনেক সুন্দর করে সাজানো, এশিয়ান বাইটস, 100% হালাল Asian Bites. Look at this. ছবিগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ছবির মধ্যে যেই খাবারের পিকচারগুলো দেওয়া আছে খুবই সুন্দর দেখতে, ইয়ামি। এই যে দেখুন একেবারে রসালো, সুস্বাদু, ইয়ামি। সো আমরা এখানে আসছি আজকে শুধু দেখার জন্য এবং আমরা হালকা কিছু অর্ডার করেছি, যার মধ্যে আছে সিঙ্গারা, চিকেন সিঙ্গারা, তারপরে আছে আলু সিঙ্গারা, আর সাথে আছে মোমো। এই যে দেখুন বাংলাদেশের বাংলা লেখা, এই যে প্রবাসে দেশি স্বাদ। এই যে খিচুড়ি, ইলিশ ভাজা, ফুচকা, তারপর গরুর মাংসের কালাভুনা, special biryani, lot of stuffs, lot of stuffs, সব কিছুই কিন্তু বাংলায় লেখা। ওরা কিন্তু কথাও বলে কিন্তু বাংলায়। এই যে দেখুন ওদের মেনু এখানে দেওয়া আছে, এই যে ওদের মেনু আর অ্যাড্রেস দেওয়া আছে 1528 Oak Tree Road, right opposite of Asian Groceries. নামটা কিন্তু, এটার নামটা হচ্ছে এশিয়ান বাইটস রেস্টুরেন্ট, 100% হালাল, সম্পূর্ণ বাংলার স্বাদ। এই যে দেখুন। সো আমি আগে যেটা বলছি যে আমরা এখানে শুধু অর্ডার করছি it's like a appetizer, which is chicken singara, chicken singara, তারপর আছে মোমো এবং আলু সিঙ্গারা। So let's see how is the taste. So আমাদের খাবার কিন্তু চলে আসতেছে, একটু দেরি হচ্ছে। মানুষ কিন্তু একজনও নেই, কোনো মানুষ নেই এখানে। এই মুহূর্তে আমরা যেখানে আসছি একেবারে পুরো খালি, রেস্টুরেন্ট পুরো খালি। এই যে দেখুন বাংলাদেশের কেতলি, ভ্যান গাড়ি, তো রিক্সা, অনেক সুন্দর করে সাজানো। এত ফালতু খাবার আমার লাইফেও আমি কখনো কোনো রেস্টুরেন্টে খাইনি। সো আমি এটাকে রেটিং করব out of 5, 1.
তো বাবা আমার আসবো না কেন জীবনে?
So I don't like it at all.
Food.
I want more.